ভাগ করতেছি মুহূর্তে। পরিস্থিতির শিকার সবকিছু নিতে হয়, বুঝছো? ও নো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ির বনে। দেখো হাতে বস্তা, তারপর এই যে খাসা সবকিছু নিয়ে আসছি, কারণ ধান নিতে হবে, বুঝছো? তো এবারে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বনের পরিস্থিতি খুবই ভালো, কারণ বৃষ্টি নাই। বৃষ্টি না আসার কারণে কিন্তু এই মুহূর্তে আমরা খুব ভালোভাবে ফসলগুলো মানে বাড়িতে তুলে নিতে পারতাছি। বনের মাঝে ধান বাড়িয়ে, ধান মানে চুরে বাড়িতে নিয়ে যাচ্ছি এই মুহূর্তে আমরা। তো ধান চুরা শেষ, আমরা যাচ্ছি এই মুহূর্তে ধান নিয়ে আসার জন্য বস্তা দিয়ে, বুঝছো? আমি আছি, আমার দুই মামা আছে, তাদেরকে নিয়ে আজকে আমরা বাড়িতে ধান নিব বস্তা ভরে। তো বৃষ্টি আসলে কিন্তু অনেক সমস্যা হয় ফসলের। তো আলহামদুলিল্লাহ এবারে কোনো সমস্যা হয় নাই ফসলের। পুরা বন কাটা হয়ে গেছে, দু একটা ক্ষেত বাকি আছে। তো এই সামনে বিল দেখতে পাচ্ছ, এই বিলের কারণে কিন্তু অনেকটা ঘুরে তারপর কিন্তু বাড়িতে যেতে হয় ধানের বস্তা নিয়ে। তো চলে আসলাম আমাদের নানার খেতে। এই ধানগুলো কিন্তু নিব আমরা বাড়িতে। এই ধানগুলো এখানে ছুঁড়ে রাখা হয়েছে। তো এই ধানগুলো কিন্তু আমরা মাথায় করে নিতে হবে, হচ্ছে অনেক দূর। এক বস্তা ধান বাড়িতে নিয়ে যাইতে পারবা তুমি?
এক বস্তা ধান বাড়িতে নেওয়া সম্ভব না, কারণ এদিকে তো মনে করেন যে আগে তো পানি আসছিল না, এখন পানি হয়ে গেছে। ওই মাথা দিয়ে ঘুরে তারপর বাড়িতে যাইতে হইব, মানে দুইজনে নিতে হইব, অর্ধেক অর্ধেক করে নিতে হইব, একলা নেওয়া সম্ভব না।
মানে একলা পুরোটা রাস্তা নিয়ে যাওয়া অনেকটা কঠিন হয়ে যায়, কারণ অনেক ওজন তো, আর রাস্তা কিন্তু অনেক দূরের রাস্তা, আর ঘুরে যেতে হবে।
তো আমরা চারজনে নিমু।
বনগুলো পরিষ্কার করে নি আগে। ধান এক বস্তা নিতে পারবি নি তুই?
আমার নেওয়া সম্ভব নাই।
সম্ভব না?
না।
কি কস?
দুইটা।
ধান ভাগ করতেছি মুহূর্তে।
পরে রাব্বিরে মারা গেছে।
হ্যালো, আরো বস্তা আঙ্গাও। আঙ্গা দা লাগবো? আমার আঙ্গা দা লাগবো নি?
আমার আঙ্গা দা লাগবো না।
আঙ্গা দিই।
ছোট বস্তাটা পয়লা লয়ে যাও।
তুমি ছোট বস্তা নাও। তুমি ফুলাফান মানুষ, ছোট বস্তা নাও। এনে নামা মুশকিল হইব, ওই দিক দিয়ে যাইতে হইব।
ঘুরে গেলে ধান শেষ।
কত ধান কিছু তো বস্তা।
আঙ্গা লাগতো না, আঙ্গা দিতে বস্তা আঙ্গালে বুঝবো।
একলা আঙ্গা আলবো।
আরে মনে হয় ইয়াও লাগবে। হালকা নাই তো।
পুরার বস্তা।
আর কতগুলো? এই তো একটা যখন নিব তখন খবর হইব। গাইস, যেহেতু মানে বন আমাদের বাড়ির থেকে অনেক দূর, যে বনে যে ক্ষেতটা, এই ক্ষেতটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেক দূর, সেজন্য চারজন মিলে কিন্তু ধান ক্ষেতের থেকে নিতে আসছি, মানে বস্তায় ভরে। একজন একটা বস্তা বাড়িতে নেওয়া অনেক কষ্ট হয়ে যাবে, সেজন্য চারজন মিলে কিন্তু নিতে আসছি একটা বস্তা বাড়িতে। তো চারজনে মিলে কিন্তু বস্তা নিতে হবে। এই মুহূর্তে আমার মাথায় নিব। ও গাইস, এই মুহূর্তে আমার মাথার মাঝে দেখো ধানের বস্তা। ও মা গো, আমি কিন্তু মাথায় তেমন কিছু নিতে পারি না, তো নানু বাড়ির ধান নিতে হবে। তো চারজনে মিলে কিন্তু নিতে আসছি, বুঝছো? ধরো, ধরো।
ব্যবসা তো পুরো লস করে দিলাম।
টানতে যাও। কে রানতে জীবন শেষ করে ফেলবেন। বেশ, ছয় বস্তা ধান নেওয়া হয়েছে, আরো আট বস্তা বাকি আছে। তো চারজনে মিলে কিন্তু ধান নিতে আসছি, বুঝছো? অনেক কষ্ট করে তারপরে নিতে হবে, কিছু করার। তো এই জায়গাটা পার হয়ে তারপর কিন্তু যেতে হয়। দেখো জায়গাটা কতটা ভয়ানক। তো এই মুহূর্তে আমি একটু সামনে চলে আসছি, ওই জায়গাতে কিন্তু ধান আনা হয়, তো ওই জায়গা দিয়ে কিন্তু নিয়ে যেতে হয়, বাড়ি অনেক দূর। ও নো। গাইস, মাথায় করে কিন্তু আমি তেমন কিছু নিতে পারি না বা নেই না, বুঝছো? পরিস্থিতির শিকার সব কিছু নিতে হয়, বুঝছো? কিছু করার নাই। আর 6-7 বস্তা বাকি আছে। যাই হোক গাইস, আর 2-3 বস্তা ধান আসছে। অন্য দিক দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.